কলকাতা নিউ মার্কেট থেকে আমরা এখন যাচ্ছি হাওড়া ব্রিজের দিকে।
এইটা হচ্ছে পোস্ট অফিস ছিল, এখানে চিঠি আসতো।
পোস্ট অফিস না, এটা হচ্ছে পোস্ট অফিস,
হ্যাঁ, এই এত খালি রাস্তা বাবা। আর এইটা হচ্ছে রিজার্ভ ব্যাংক, এই দেখুন।
ওই পাশে বিল্ডিংটা দেখো মামা, দেখো
এটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া।
আর এইটা হচ্ছে আপনার লালবাজার, যে পুলিশ স্টেশন সব থেকে বড়।
লাল বাজার।
এ পাশে লালবাজার পুলিশ স্টেশন।
ওই যে গান আছে একটা, লাল বাজারের মোড়ের ধারে একটা লাল বাজার।
হ্যাঁ,
পান দোকানের খরিদ্দার না, বাকের আলীর আদরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার।
হ্যাঁ
কিন্তু সেই গুলবাহারের গানটা হচ্ছে আমাদের পুরান ঢাকার লালবাগের।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে পাশে একটা বিল্ডিং,
না, এ পাশে অনেকগুলো পুরাতন ভবন দেখা যাচ্ছে, খুব ভাল লাগতেছে।
এই যে পাশে দেখো, এই পাশে দেখছো,
হ্যাঁ হ্যাঁ, এ পাশের গুলোও সুন্দর। এই এই পুরান বিল্ডিংটার নাম কি?
এসব বিল্ডিং আছে ভাই, ব্রিটিশের বিল্ডিং, আর নাম জানি
ও আচ্ছা আচ্ছা, এটা কোনো গুরুত্বপূর্ণ অফিস ভবন না।
না।
এগুলো সব পরিত্যক্ত না?
ওর ব্রিটিশের আমলে ব্রিটিশ এসেছিল, এখন থাকে না তো রাত্রেবেলা কেউ। এখানে অফিস এরিয়াটা
ও অফিস না।
পুরো অফিস এরিয়া। এই রবিবার বন্ধ আছে, এরিয়া নাই বলে
আচ্ছা,
হসপিটালে শনিবার, রোববার আর সরকারি ছুটি।
বন্ধ আছে।
এই দেখেন রাস্তার ধারেতে রান্নাবাড়ি করা কাজ
তারা তো মুটিয়া লোক আছে রে বাবা।
পাঞ্জাব National bank.
মতি এলো।
হ্যাঁ, এই যে গাড়ি আছে, গাড়ির ড্রাইভার আছে, হোটেল কোথাও পাবে? গাড়িতে মধ্যে সব রেখে দিয়েছে, স্টপ স্টপ অত রান্না করে রেখেছে।
এই বিভিন্ন ধরনের গাছপালা, বিভিন্ন ধরনের
এই সেই বহুল আকাঙ্ক্ষিত হাওড়া ব্রিজ।
বিখ্যাত হাওড়া ব্রিজের
হাওড়া ব্রিজের পাশের ফ্লাইওভার থেকে আমরা এখন হাওড়া ব্রিজে উঠতে যাচ্ছি।
কিছু নাই, কিছুই নাই, মাছ নাই, ঝুলন্ত ঝুলন্ত আছে।
দূর থেকে দেখা যাচ্ছে
ইংরেজদের তো এই যে মাথায় দেখা যাইতেছে সেই হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজের পাশে ছোট ছোট দোকান এবং খুপড়ি ঘর। ব্রিজে ওঠার আগে বিভিন্ন প্রকার সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমরা। হাওড়া ব্রিজের মূল অংশ শুরু থেকে
এই যে এই যে
এই যে
এই যে মূল হাওড়া ব্রিজে উঠলাম,
ওপরে যা টান আছে, ওপরে টান আছে।
অসাধারণ।
হাঁটা, পায়ে হাঁটার রাস্তাও তো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পায়ে হেঁটে রাস্তা।
ব্রিজটার বয়স কত দিন?
এটা আশি নব্বই বছর বয়স হবে।
হ্যাঁ, ব্রিটিশরা থাকার সময় থেকে।
আর ব্রিটিশ ব্রিটিশরাই করে এসেছে।
হ্যাঁ, আশি নব্বই বেশি হবে।
এটা হচ্ছে হাওড়া, পুরো ব্রিটিশ করে।
ওই যে দূর থেকে হাওড়া রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে। আমি বাসের ভেতর থেকে দেখাচ্ছি। এখানে নামার কোনো অপশন নাই দেখে নামতে পারলাম না। এখন আমরা দেখতে পাচ্ছি পুরাতন হাওড়া স্টেশন, লোকাল বাস দেখতে পাচ্ছি। হাইওয়েতে আপনারা দেখতে পাচ্ছেন welcome to Howrah.
এখানে এসে দাঁড়ালে না, সেখানে এসে তাহলে
ও, আপনারা অন্য প্রদেশ থেকে আসার সময় চড়ছিলেন ট্রেনে? এখন আমাদের প্রাইভেট কারটা আবার ঘুরবে, ঘুরে আবার হাওড়া ব্রিজ হয়ে রবীন্দ্র কুঠি বাড়িতে যাবে।
এবার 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 সোজা করে দিলে ভালো।
হ্যাঁ, এটা সোজা হয়ে যায়, ওই ওপর দিকে টান আছে, এই এখানে একটা পিলার আছে, লাস্টের দিকে একটা পিলার আছে।
আমার সামনে থেকে ভালো করে করো ওইটা। হ্যাঁ, আসতেছে না,
আচ্ছা, আমরা এখন সামনে থেকে হাওড়া ব্রিজে প্রবেশ করছি। হাওড়ার অংশ থেকে এখন আমরা নিউ মার্কেটের অংশে বা কলকাতার অন্যান্য অংশে, ওপারের অংশকে কি বলা হয়?
কোনটা?
ওপারের অংশকে, ওপারের অংশ পোস্তার, এপারের অংশ হাওড়া নাকি?
ওটা হচ্ছে পোস্তা, হাওড়া।
হ্যাঁ, যাচ্ছি। আমরা একটু জ্যামে পড়েছি, আবার যাত্রা শুরু করব। আমাদের গাড়ি যাত্রা শুরু করছে। আমার ভিডিওটা অপেশাদার হাতে হচ্ছে এবং প্রচুর নড়াচড়া হচ্ছে।
হাত নড়াচড়া করছে না।
একটা জিনিস ভালো লাগলো, হাওড়া ব্রিজে কোনো টোল ট্যাক্স নাই। অসংখ্য গাড়ি বিনা বাধায় যাতায়াত করছে এবং পাশে হাঁটার রাস্তাও আছে, কিন্তু আমরা গাড়িতে থাকে আমরা নেমে ছবি তোলা বা ইয়ে করতে পারলাম না, শুধু দূর থেকে ভিডিও করা হলো। আমরা আবার যাত্রা শুরু করেছি।